বন্ধুরা, আপনারা সকলেই জানেন ইতিমধ্যে দেশ ছেড়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়ার পরে সকল আমজনতা ঢুকে পড়েছে গণভবনে। যেই গণভবনে বড় বড় নেতারা পর্যন্ত ঢুকতে পারতো না, সেই গণভবনে আজ রিক্সাওয়ালা সহ সব আমজনতায় ঢুকে পড়েছে। গণভবনে ঢুকে যে যা পাচ্ছে সে তাই নিয়ে চলে যাচ্ছে। চলুন সেই দৃশ্যগুলো আমরা এবার একটু দেখে আসি। দেখুন, এক ভাই প্রধানমন্ত্রী শাড়ি নিয়ে যাচ্ছে, শাড়ি পেয়ে ভাইয়া তো খুবই খুশি। দেখুন, আরেক ভাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার গদি নিয়ে যাচ্ছে। এরপরে দেখুন আরেক ভাই প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৈলা নিয়ে যাচ্ছে, গণভবনের একটি তৈলা নিয়ে যাচ্ছে। এগুলো সব স্মৃতি হিসেবে তারা রেখে দিবে, তার জন্য এক এক করে সবাই তা নিয়ে চলে যাচ্ছে। দেখুন আরেক ভাই গণভবনের চেয়ার নিয়ে যাচ্ছে, মাথায় করে চেয়ার নিয়ে যাচ্ছে। এগুলো তারা সবাই স্মৃতি হিসেবে রেখে দিতে চায়। আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বারের মতো বাংলাদেশ স্বাধীন করছে এটাই বলতে চায় তারা। তার জন্য এগুলো সব স্মৃতি হিসেবে তারা রেখে দিতে চায়, এ তার জন্য এগুলো তারা এখন নিয়ে যাচ্ছে। দেখুন আরেক ভাই গণভবনের একটি এসি খুলে নিয়ে আসছে, এসি পর্যন্ত নিয়ে আসছে, কিছুই রাখবে না গণভবনে আজকে, যা পাচ্ছে যে যা পাচ্ছে সবই নিয়ে আসছে। এরপরে দেখুন আরেক ভাইরা গণভবনে গিয়ে ভাত খাচ্ছে, শেখ হাসিনা ভাত খাচ্ছে, শেখ হাসিনা রোস্টগুলো খাচ্ছে, যে যেই খাবারগুলো খাওয়ার কথা ছিল শেখ হাসিনা সেই খাবারগুলো আজ খেয়ে নিচ্ছে তারা। এরপরে দেখুন আরেক ভাই গণভবনে গাছ নিয়ে যাচ্ছে, এক কথায় যে যা পাচ্ছে সবাই তা নিয়ে চলে যাচ্ছে। আসলে এগুলো সবাই তারা স্মৃতি হিসেবে রেখে দিতে চায়। তো বন্ধুরা, অবশেষে ছাত্র জনতা সফল হয়েছে, ছাত্র জনতা দেশটাকে স্বাধীন করতে পেরেছে। তো বন্ধুরা, শেখ হাসিনা চলে যাওয়ার আপনার মতামত কি? শেখ হাসিনা চলে গিয়ে কি বাংলাদেশের জন্য ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, সেটা অবশ্যই আমাদেরকে comment করে জানিয়ে দিবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়া যদি আপনি খুশি হন তাহলে অবশ্যই আমাদেরকে comment করে জানিয়ে দিবেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়া যদি আপনি বেজার হন তাহলে সেটাও আমাদেরকে comment করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।